যাওয়ার পথ করে দেব।
এই তো সমস্যা, নড়া দেওয়া যাবে না।
তালি দিয়ে তাদেরকে অভিনন্দিত করবো। এবার ইউনিয়ন আওয়ামী লীগের পক্ষ থেকে
এক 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 এই ধরেন।
শুধুমাত্র উন্নয়ন, শুধু কিছু রাস্তাঘাট, কিছু দালান কোঠাই আমাদের উন্নয়নের মূল সূচক নয়, মূল সূচক। এবং সেই ক্ষেত্রে এই বাগেরহাটের যিনি কান্ডারি হিসেবে আমাদের সামনে নির্বাচিত, তার পাশে থাকবেন এবং আমরাও উৎসাহিত হব, উদ্বেলিত হব তার কর্মকাণ্ডের মাধ্যমে। এই দক্ষিণ পশ্চিমাঞ্চলের উন্নয়নের জন্য তার যে নিরলস পরিশ্রম সকল ক্ষেত্রে একটি গতি। আজকের এই মতবিনিময় সভায় তার উপস্থিতি এবং আপনারা যারা তার সাথে আপনাদের কথা বলবেন, এই ছোট্ট পরিসরে হলেও রাখালগাছিবাসী অনেক প্রত্যাশা নিয়ে।
আমার এই দেরিতে আসার আগে একটু ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। এই টুঙ্গিপাড়া থেকে আসতে হলে টুঙ্গিপাড়ার উপরে যে চাপ, মানে আমাদের ওখানে, আমাদের বাড়ি টুঙ্গিপাড়ায়, তো ওখানে বিভিন্ন বাড়ির আশেপাশে সবাই চলে এসে ধরে বসে, তো ওইখান থেকে ছুটে আসতে আসতে একটু সময়টা বেশি লাগে। হ্যাঁ, 8:30টার আগে আসছে। আচ্ছা, আজকের এই মতবিনিময় সভায় ইউনিয়ন আওয়ামী লীগ কর্তৃক আয়োজিত মতবিনিময় সভায় উপস্থিত সভাপতি, উপস্থিত ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার মুরব্বী জনরা আছেন, ফকিরহাট উপজেলা আওয়ামী লীগের সভাপতি, আমাদের সহযোগী সংগঠনের ভাই বোনেরা, মারা যারা সেন্ট্রাল কমিটিতে দায়িত্ব পালন করেছে, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ, আন্তরিকভাবে ধন্যবাদ। তো আমার আসলে আমি সবার বক্তব্য শুনলাম, কারণ উন্নয়নমূলক কাজ আমরা করায় আনতে পারি, এখন কাজ তো অবশ্যই হবে, নাহলে আমার ভোট দিলেন কেন? মানে নেত্রী আসার জায়গাটা অনেক উপরে চলে গেছে, তো তাই জন্য মাঝে মাঝে আমার বলে ফেলতে হয় যে জননেতা শেখ হেলাল উদ্দীন আমার রাজনৈতিক অভিভাবক না। কেন আমি আপনাদের আজকে বলি, যেটা কথাটা উঠান, আমার পিতা আমাকে বড় করে মানুষ করছে, আর সম্ভবত সেখানে কোনো ব্যর্থতা কিংবা ত্রুটি তিনি রাখেননি। মানুষকে মানুষ হিসাবে দেখতে বলেছে, পড়াশোনা শিখিয়েছে, দুর্নীতির থেকে দূরে থাকতে বলেছে, চাঁদাবাজির থেকে দূরে থাকতে বলেছে, নিজের প্রভাব খাটিয়ে কোনো বিশেষ কোনো ব্যক্তিকে প্রাধান্য না দিতে বলেছে। তো যখন শুনি আমরা এখানে বাগেরহাটে না শুধু যশোর থেকে নিয়ে আমাদের গোপালগঞ্জ পর্যন্ত চলে যায় যে তিনি আমাদের অভিভাবক, কিন্তু অভিভাবক বলে যদি আমি মঞ্চ থেকে নেমে কোনো একজন সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি করে ফেলি, তাহলে আমার সেখানে বলতে হবে তাহলে আমি তিনার অভিভাবক হিসেবে মানছি না। যার জন্য আমি থেকে থেকে বলে থাকি, কারণ আমি তো একজন মানুষ, আমার বাবাই তো আমাকে পাঠিয়েছে, আমার নেত্রী আমাকে মনোনয়ন দিয়েছে, যেটা বাস্তব সত্য সেটা তো বলতে হবে। তো কিছু কিছু জায়গায় আসে যেখানে এটা আসলে একটা চর্চার মতন হয়ে গেছে যে আমি নেত্রীর সাথে থাকি, আমি আমার নেতার সাথে থাকি, কিন্তু তাদের কি আদর্শ, তারা কিসের জন্য রাজনীতিতে আসছে, এটা তো আমরা কেউ জানি না। নেত্রী আসছেন তার বাবার হত্যাকাণ্ডের বিচার করতে এবং সোনার বাংলা করতে। আমার বাবা তার সহচর হয়ে বিভিন্ন সময় ৮০ সালের পরবর্তী সময় তার সাথে বিভিন্ন সময় নেত্রীর সাথে দলকে সুসংগঠিত করতে সারা বাংলাদেশ চষে বেরিয়েছে। বোনের স্বপ্ন বাস্তবায়ন করতে নিজের বাবার হত্যার বিচার যেন করতে পারে তার জন্য।